Facebook I D date of birth কীভাবে পরিবর্তন করবেন, ফেসবুক আইডিতে যদি জন্ম তারিখে বা জন্ম মাসে বা জন্ম সালে যদি কোথাও ভুল হয়ে থাকে এটা কিভাবে পরিবর্তন করবেন সেটা এখন দেখাচ্ছি। এই জন্য আপনি আপনার ফোন থেকে ফেসবুক ওপেন করবেন, তারপর থ্রি লাইনে ক্লিক করবেন, এরপর একটু নিচের দিকে আসবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন, আবারও সেটিং অপশন পাবেন, সেটিংসে ক্লিক করবেন, তারপর এখানে সেন্টার অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর আরও অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা অপশন পাবেন পার্সোনাল ডিটেলস, আপনি এখানে ক্লিক করবেন। এরপর এখানে দুই নাম্বার অপশনটা দেখুন birthday, আপনার ফেসবুক আইডিতে যে date of birth দেওয়া রয়েছে সেটা এখানে দেখতে পারবেন, আপনারা এখানে ক্লিক করবেন। Date of birth edit করার জন্য বা পরিবর্তন করার জন্য বা সংশোধন করার জন্য এখানে দেখুন edit অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর আপনি এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার যদি জন্মসালে ভুল হয়ে থাকে সেটা সংশোধন করে নেবেন। যেমন আমার এখানে দুই হাজার দুই দেওয়া আছে, আমি এখান থেকে দুই হাজার সাল করে দিব। আপনার যদি জন্ম মাসে ভুল হয়ে থাকে মাসটা সংশোধন করবেন, যদি তারিখে ভুল হয়ে থাকে তারিখটা সংশোধন করবেন। এরপর এখানে দেখুন সেট অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর নিচের দিকে দেখুন সেভ অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। আবারও আপনাকে জিজ্ঞাসা করছে আপনি কি আপনার date of birth পরিবর্তন করতে চাচ্ছেন কিনা। আমরা যেহেতু পরিবর্তন করব এই জন্য কনফার্মে ক্লিক করবেন। এই যে দেখুন আমাদের birthday সাল বা date of birth এটা পরিবর্তন হয়ে গেছে। এইভাবে আপনারা আপনাদের ফেসবুক আইডির জন্মসাল বা মাস বা তারিখে যেখানে ভুল আছে সেটা সংশোধন করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।